দূর থেকে দেখলাম একজন বৃদ্ধ চাচা হাতে মুরগি নিয়ে দোকানে দোকানে দান তুলছে। তাই দেখে আমরা চেষ্টা করলাম তার থেকে মুরগি কিনে অন্য আর এক অসহায়কে মুরগিটি দান করব। দর্শক, শেষ পর্যন্ত দেখুন কি হয়। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
এই যে আপনার হাতে মুরগি, মুরগি কে দিছে?
হ্যাঁ হ্যাঁ, দিছে ব্যস্ত দিবেন
মুরগি কয় টাকা দাম?
হলে নেন, দাম তো করলো 250 হবে, এনে 225।
250। এই যে আপনার পিঠে কি হয়েছে? পিঠে কি হয়েছে আপনার?
এইটি 20 বাসলি বিরাম।
বিরাম, এটা কি জন্মগত না?
না না, বড় সালে এই বিরাম হয়েছে
আপনি সোজা দাঁড়াতে পারেন না?
না,
দাঁড়াতে পারেন না। এই যে মানুষজনের কাছ থেকে কি আপনি টাকা পয়সা উঠাচ্ছেন? উঠাচ্ছেন। মানুষজন টাকা পয়সা দিচ্ছে?
টাকা পয়সা তো মেলাই দিবে,
আজ সকাল থেকে এই পরিমাণ কয় টাকা পাইছেন?
ওই 200 250 100।
আর আপনি যে মুরগিটা বেচবেন দেন, মুরগিটা আমাকে দেন। মুরগি কি আপনার বাড়িতে না কেউ আপনাকে দিছে?
এটা দিছে সাতগা।
সাদকা দিছে।
হ্যাঁ, কত তো ভাই বেচবে নাই, তাহলে দেখি গিয়া যে নাই নিবে নি।
তাহলে বাজান একটা কথা বলি, আমার কাছে টাকা নেই, আমাকে মুরগিটা দিবেন, আমি রান্না করে খাবো।
আল্লাহ হরিয়া, এটা কথা হতে পারি
হ্যাঁ, দেবেন না? পছন্দ হয়েছে, আমি আপনাকে বাজান বলছি।
না। আল্লাহ ভাই
হ্যাঁ, হবে না?
দেন কুটুরি দেন,
আমার কাছে টাকা নাই, 100 টাকা আছে।
তাহলে ব্যাস করলে ভাই।
হ্যাঁ, দেওয়া যাবে?
100 250 আইটো দিলে আর 40 দিলে হওয়া যায়, 250 তো
আমার কাছে নাই, যদি আমি বলি আমার কাছে নাই, যদি আপনার সাথে আরো কোনোদিন দেখা হয় তাহলে আপনাকে দেব।
না না তাহলে
হ্যাঁ, দিবেন না? দাঁড়ান, চলে যান কে, দাঁড়ান, দিবেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি তো কোথায় 250 টাকা হয় দেন,
আমি 100 টাকা আপনাকে দিই, আমার কাছে নাই, পরবর্তী দেখা হলে আপনাকে দিয়ে দেব, বাড়িয়ে দিয়ে দেবো।
তাই কি হয় ভাই?
এই যে দেখেন, আপনি যদি আমাকে ভালোবেসে দেন তাহলে এর বিনিময়ে আপনি একটা বড় কিছু পাইতে পারেন।
না
বাজান মুরগিটা দেন, আমার পছন্দ হয়েছে, আমার কাছে টাকা থাকলে আপনাকে দিতাম।
না না শোনা ভাই না।
হ্যাঁ কাকা, এই যে মুরগিটা আমার কাছে টাকা নাই, 100 টাকা আছে, আমি বলছি দেন, আপনাকে পরে দেব, দিচ্ছে না।
না দিলে সে তার ব্যাপার, তা আমার কোনো।
তাহলে দিবেন না? আমার কাছে নাই, থাকলে দিতাম। হবে না? দর্শক, মূলত বৃদ্ধ দাদার থেকে মুরগিটা কিনে আমরা একটি অসহায় মানুষকে দিতে চাইছিলাম, কিন্তু দাদা আমাদের কথা না শোনার কারণে দাদা থেকে মুরগিটা কিনতেও পারলাম না, ভিডিওটা সম্পূর্ণ করতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, ভালো কাজে উৎসাহ দেবেন।